আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে অনেক লাক্সারিয়াস ইউনিটের একটা গাড়ি দেখাবো। এই গাড়িটিতে আপনারা push start, Rockford sound system, panoramic sunroof এবং পাওয়ার সিটের মতো আধুনিক ব্যবহার পেয়ে যাবেন।
ওকে
দুই হাজার এগারো দুই হাজার দশের মডেল আর দুই হাজার চোদ্দ সালে রেজিস্ট্রেশন করা একটা মিটসুবিশি এএসএক্স গাড়ি দেখাচ্ছি। এবং এই গাড়িটার কিন্তু আপনার যে লাইটটা দেখতে পাচ্ছেন, এটা এখানে প্রজেকশন হেডলাইটের ব্যবহার হয়েছে। আর এই গাড়িটির সামনের যে লুকটা দেখতে পাচ্ছেন, এখানে নিকেলের একটা অপশন রয়েছে এবং গ্রিলটা কিন্তু অনেক বড়। প্রত্যেকটা light original, hundred percent original গেটআপে রয়েছে এবং এই গাড়িটির সাইডে কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না। অরিজিনাল গেটআপের একটা গাড়ি দেখাচ্ছি এবং এই গাড়িটির পাঁচটি টায়ারে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। পাঁচটি টায়ার একদম নতুন এবং ডিস্ক ব্রেকের অপশন রয়েছে। সাইডে আপনারা এখানে লুকিং গ্লাসের সাথে ইন্ডিকেটর লাইটিং পেয়ে যাবেন, এখানে নিকেল ভিট পেয়ে যাবেন এবং গাড়িটির ভিতরটা একটু দেখেন, এখানে লেদার অপশন রয়েছে আর এখানে রয়েছে নিকেল হ্যান্ডেল, রয়েছে পাওয়ার সিটের ব্যবহার।
ওকে,
চমৎকার ফিটিংস পাওয়ার সিটটি। আর পুশ স্টার্ট রয়েছে এখানে। স্ট্যান্ডের সাথে যদি একটু দেখাই, প্যাডেল শিফটার রয়েছে, সাউন্ড সিস্টেম কন্ট্রোলিং সুইচ রয়েছে এখানে এবং রয়েছে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং সিট হিটারের অপশন এই গাড়িতে পেয়ে যাবেন।
ওকে,
খুবই চমৎকার একটা গাড়ি। এবং এই গাড়িটির যেহেতু রকফোর্ড সাউন্ড সিস্টেম রয়েছে, এখানে আপনার ডোরের সাথেও সেই অপশনটি পেয়ে যাচ্ছেন, মিউজিক সিস্টেমটা হ্যাঁ ল্যান্সার গাড়ির মতো পেয়ে যাচ্ছেন।
অনেকটা ল্যান্সারের মতো, ল্যান্সারের বড় ভাই।
আর এই গাড়িটির ব্যাক সাইডে কিন্তু প্রচুর লেগ স্পেস, হ্যান্ডরেস্ট রয়েছে। এছাড়া original built in leather seat cover এই গাড়িতে রয়েছে। প্যানোরামিক সানরুফটা একটু দেখিয়ে রাখি, অনেক বড় প্যানোরামিক সানরুফের অপশন রয়েছে।
জি,
ভিতর থেকে দেখাচ্ছি, অনেক বড় প্যানোরামিক সানরুফ সহ যারা জিপ গাড়ি নিতে চান, ব্যাক সাইডের টায়ারটা একটু দেখিয়ে দেন, একদমই নতুন টায়ার ইনস্টল করা রয়েছে। উপরে রয়েছে রুফবার, পিছনে স্পয়লার এবং প্রত্যেকটা ব্যাকলাইটও গাড়ির সাথে অরিজিনাল রয়েছে। মিটসুবিশি এএসএক্স গাড়ি, অরিজিনাল তেলের, প্রচুর স্পেস। আর এখানে পেয়ে যাবেন রকফোর্ড সাউন্ড সিস্টেমের ব্যবহার
ওকে,
এবং এক্সট্রা যে টায়ারটি রয়েছে এটাও কিন্তু একদমই নতুন রয়েছে, ইউজটি হয় নাই।
আনইউজড।
প্রত্যেকটা ভাঁজ অরিজিনাল রয়েছে। আপনারা আসেন, ফিজিক্যালি আসলে আপনাদেরকে সুন্দরভাবেও দেখা দেখাতে পারবো। এই পাশের টায়ারটা অনেক ভালো রয়েছে। আর এই পাশের ডোরটিও খুলে দেখাচ্ছি, খুবই ফ্রেশ কন্ডিশন। সামনে ডোরটি খুলে দেখেন, একদমই নতুনের স্মেল কিন্তু এই গাড়ি থেকে পেয়ে যাবেন। দুই হাজার সিসির একটা জিপ গাড়ি, এই পাশের টায়ারটাও একদম নতুন রয়েছে। প্রজেকশন হেডলাইট, পুশ স্টার্ট এবং সিট হিটার, পাওয়ার সিট সহ রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ একটা জিপ গাড়ি। মানে এই গাড়িতে যে ফিচার্স গুলো রয়েছে মানে কোনো কমতি নেই, ফুল ফ্রেশ কন্ডিশনের এই মিটসুবিশি এএসএক্স গাড়িটির মডেল আবারও বলে রাখি দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চোদ্দ সালে। পেপারস আপনারা লং টাইম আপডেট পাবেন। আর এই গাড়িটার দাম চাচ্ছি আমরা মাত্র আঠারো লক্ষ নব্বই হাজার টাকা।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
আর আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি, দুইশো সাতান্ন Tejgaon industrial area, Nabisco biscuit factory ঠিক পিছনে গেটের সাথে অবস্থিত।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।